মাশাআল্লাহ, বিশাল দেখি এক গরু আসছে। কত গরু?
এক লাখ আশি।
এক লাখ আশি।
আশি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় এক গরু এক লাখ আশি হাজার টাকায় বিক্রি হয়েছে বাইশ মৌজা হাট থেকে। আপনারটা কত ভাই? এক লক্ষ বাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো। কত কত গরু?
একশো দুই।
এক লাখ দুই। লাল ভাই গরু কত?
একশো দুই।
একশো দুই। কার পছন্দ কেনা গরু? কার পছন্দ?
আমাদের ওই।
আমাদের না?
জি।
আচ্ছা, খুশি তো গরু কিনে?
জি জি।
যাইবো কই এটা?
যাত্রাপুর।
কই?
যাত্রাপুর।
যাত্রাপুর। ঠিক আছে। কত কত গরু কত? এটা নব্বই। আর এটা এটা প্রথমটা হচ্ছে নব্বই, পেছনেটা সত্তর।
সতেরো হাজার।
সুন্দর বাচ্চা গরু। কাকা ভালো আছেন? কত গরু কত?
এক লক্ষ উনচল্লিশ।
এক লক্ষ উনচল্লিশ। এক লক্ষ উনচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরুটি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। খুব পাগলা একটি গরু, আপনারা কিন্তু দেখতে পাচ্ছিলেন প্রথম অবস্থা খুব খারাপ করে ফেলছিল। আলাম ব্যথা পাইছেন না তো কাকা? ব্যথা পাইছেন না তো? না ব্যথা পাইছেন না, যাক আলহামদুলিল্লাহ।
না, ব্যথা পাইছি না,
জুতো ছিঁড়ে গেছে, সমস্যা নাই, জুতো ছিঁড়লে সমস্যা নাই, শরীর স্বাস্থ্য ঠিক থাকলে হইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি ভাই, শক্তি আছে গরু।
গরুর
বাইশমুদা বাজারে শক্তির নাম আছে, বাইশে সাতমুদা বাজার, এটা হলো বাউনবাড়িয়া বিখ্যাত একটা বাজার হলো বাইশমুদা বাজার।
বিশাল শক্তি, এ গরুর শক্তি বেশি।
এই বাজারে সর্বদিকের মানুষ আসে, কিন্তু এখানে গরুর দামও আপনার সীমিত, কিন্তু সবাই আসে এখানে গরু কিনে, তাকে বেশি।
ধন্যবাদ ধন্যবাদ। কত কাকা গরু?
সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি। আচ্ছা, এটা কি গরু?
এটা হইল আপনার গাই গরু নবিয়ান, হ্যাঁ কোরবানি লাগে আনছি।
গাই গরু, কোরবানির লেগিয়া? আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু। দাম সাতষট্টি।
সাতষট্টি হাজার
সুন্দর গরু, সুন্দর গরু। দাম চাইছিল কত?
দাম চাইছিল হইল পঁচাশি হাজার।
পঁচাশি। সাতষট্টি দিয়ে কিনলেন না?
জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। কত গরুটা?
এক লাখ তিন।
এক লাখ তিন। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই সুন্দর গরুটি বাইশ মৌজা হাট থেকে। আসসালামু আলাইকুম দাদু, কত গরু কত?
বত্রিশ।
এক বত্রিশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। দাম চাইছিল কত?
দাম চাইছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ দাম চাই, এক বত্রিশ দিয়ে কিনলেন। কেমন দেখছেন বাজার?
না আছে মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি এক বত্রিশ। কত কত গরু কত পাগলা? কত?
দশ হাজার।
দশ হাজার।
হুম।
সাথে কে আইছে গরু কিনতে? আরে দাদা নাতি।
আমার দাদা।
দর্শক দেখতে পাচ্ছেন দাদা এবং নাতি কুরবানির গরু কিনতে আইছে। এক লাখ দশ।
হুম।
গরু কিনে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? কার পছন্দ কেনা, দাদা না নাতির?
আমার।
আচ্ছা ঠিক আছে। কত এটা? কত কত এটা? বিরাশি হাজার। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বিরাশি হাজার। কত গরু?
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার কুরবানির জন্য। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটা এই পাশে আছে এটা হচ্ছে আটাত্তর হাজার টাকায় কুরবানির জন্য কেনা হয়েছে বাইশ মৌজা হাট থেকে। কত ভাই গরু কত? কত গরু?
পঁয়ষট্টি।
বাষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায় কেনা হচ্ছে বাইশমৌজা হাট থেকে। হজরত কি ফেরত? কারণ কি দাম মিলে না? দাম কত বলে এটা হাটে? শুধু আশি বলে? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা শুধু আশি হাজার বলে, যার কারণে ফেরত নিয়ে যাচ্ছে এই গরুটি। কত কত গরু?
একশো ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা কত ভাই? এটা কত? এক লাখ বাহান্ন। এটা হচ্ছে দর্শক এক লক্ষ বাহান্ন হাজার টাকায় কেনা হয়েছে বাইশ মুজা হাট থেকে। আসসালামু আলাইকুম। গরু কত?
গরু কত? হ্যালো হ্যালো
কত গরু? জোড়া কত? ফেরত।
ফেরতে যাইতাছে।
ঘটনা কা ফেরত দাম কম করে কি কা?
কম ক পাঁচ পঞ্চাশ ক বেচা কিনা খারাপ।
বিকিনি খারাপ খারাপ। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। কত কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
জি।
আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। দাম চাইছিল কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আপনারটা কত?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা দর্শক এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকায় কেনা হয়েছে কোরবানি হাটে, কোরবানির জন্য। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু আসছে। কত গরু?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ।
পঁয়ত্রিশ।
দাম চাইছিল কত? দাম চাইছিল কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। দাম চাই এক লাখ পঁয়ত্রিশ দিয়ে কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে গরু কিনে? কোরবানির জন্য নাকি?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
সাদা ভাই আর কত?
এক লাখ চৌচল্লিশ।
এক লাখ।
চৌচল্লিশ হাজার চাইছিল এক লাখ ষাট।
দাম চাইছিল কত? এক লাখ ষাট। দাম চাই একশো চল্লিশ দিয়ে কেনা।
হ্যাঁ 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 ভালো।
বাজার কেমন দেখছেন? ভালো মাশাল্লাহ, সুন্দর গরু। কাকা আসসালামু আলাইকুম। কত গরু? কত?
চব্বিশ। চব্বিশ।
এক লাখ চব্বিশ। খুশি তো? খুশি তো? এক লাখ চব্বিশ। সুন্দর সুন্দর। কত ভাই আপনারটা কত?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। দর্শক এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।